আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। ওয়া ক্বালা an-নাবিয়্যুল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি অত্র আসমান এবং জমিনের মালিক। আলহামদুলিল্লাহ। তারপরে পরেই শান্তি অবতীর্ণ হোক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি আপনারা যারা এই মুহূর্তে দেখছেন আমাদের ভিডিওটি, সকলের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা ভিডিওটি দেখা মাত্রই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝখানে ছড়িয়ে দিন, যাতে মানুষ সঠিকটা জানতে পারে। আপনারা জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন যে এক শ্রেণীর মানুষ তারা আমল করবে, আমল করতে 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 এক পর্যায়ে নাসিবা তারা ক্লান্ত হয়ে যাবে, মানে তাদের আমলের এত বেশি হবে, তাদের আমলটা এমন পর্যায়ের হবে যে আমল করতে করতে তারা এক পর্যায়ে ক্লান্ত হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন তাসলা নারান হামিয়া, তারপরেও তাদেরকে জ্বলন্ত ফুটন্ত আগুনে তাদেরকে নিক্ষেপ করা হবে। এখন একটা প্রশ্ন যে আমল মানুষ করে আল্লাহকে খুশি করার জন্যে, কিন্তু আল্লাহ শব্দ ব্যবহার করছেন, আমল করে ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তার থাকার জায়গা জাহান্নাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে একটা প্রমাণ পাওয়া যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কোনো মানুষ যদি আমল করে, সেই আমলটা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো রকমের আদেশ নির্দেশ যদি না থাকে, তাহলে ফাহুয়া রাদ্দুন, সে আমল বাতিল। তার মানে আমাদেরকে বুঝতে হবে শুধু আমল করেই যে আল্লাহকে খুশি করা যাবে এটা নয়। আমল করতে গেলে আমাদেরকে দুটো জিনিস মাথায় রাখতে হবে। এক, পবিত্র আল কোরআনে এই আমল সম্পর্কে কিছু বলা আছে কি না, এর পদ্ধতি কি। নাম্বার দুই, আমাদেরকে আমল সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাদিসের দিকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে কিছু বলেছেন কি না, এ ব্যাপারে আদেশ নিষেধ, তার পদ্ধতি কি আছে, এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আমলের ক্ষেত্রে যদি আপনি উল্টো পাল্টা কিছু করেন যেটা হাদিস এবং কোরআনে নেই, এরকম আমল যদি আপনার পক্ষ থেকে হয়ে যায়, তাহলে সে আমল আল্লাহর দরবারে গ্রহণ করা হবে না। ওই জন্য আপনারা জানেন যে হজ ও ওমরা এটা একটি মূল্যবান ইবাদত এবং এই ইবাদতটা সম্পূর্ণ অর্থের উপরে নির্ভর করে। আলহামদুলিল্লাহ সারা পশ্চিমবাংলাতে অনেক ট্রাভেলস আছে, যে ট্রাভেলসগুলি থেকে ওমরা হজে নিয়ে যাওয়া হয়, হজে নিয়ে যাওয়া হয়, তার অধিকাংশ ট্রাভেলসগুলিকে দেখলে মানে বোঝা যায় যে সেই সমস্ত ট্রাভেলস যারা পরিচালনা করেন তারা বেশিরভাগ মানুষ বেদাতের সঙ্গে যুক্ত। আমি নিজে তার জ্বলন্ত প্রমাণ যে ওমরা হজ করতে গেছি, ওমরা হজ করতে যাবার পরে দেখছি অধিকাংশ মানুষ আয়েশা নামক মসজিদে এহরাম বেঁধে দ্বিতীয়বার আবার ওমরা করছে। আয়েশা নামক মসজিদে এহরাম পড়ে ওমরা তারাই করতে পারবে যারা মক্কাতে অবস্থান করছে বা সেখানকার যারা স্থানীয় বাসিন্দা তারা। আমরা ভারতীয়, আমাদের যদি ওখানে গিয়ে দ্বিতীয় ওমরা করার প্রয়োজন যদি হয় তাহলে আমাদেরকে মিকাতে যেতে হবে, অর্থাৎ তায়েফে। এই তায়েফে যদি কোনো মানুষ বেড়াতে যায়, ঘুরতে যায়, তায়েফ থেকে এহরাম নিয়ে আসবে, আবার দ্বিতীয় ওমরা করার সুযোগ পাবে। এই সমস্ত নানান ভুল পদ্ধতিতে আপনাকে ওমরা করানো হচ্ছে, অথচ এটা একটি ইবাদত। এই ইবাদতটা যদি সহি হাদিস এবং কোরআন অনুযায়ী যদি না হয় তাহলে আপনার ইবাদত বাতিল হয়ে যাবে। ওই জন্য সকল দিনী ভাই ও বোনেদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা সকলেই আমাকে চেনেন, আমি মমতাজুল ইসলাম। আমরা আলহামদুলিল্লাহ সহি সুন্নাহ ট্যুর অ্যান্ড ট্রাভেলস একটা খুলেছি, এখান থেকে খুব অল্প খরচের মাধ্যমে ওমরা করানো হচ্ছে। আগামী মাসের, অর্থাৎ যে মাস চলছে জুলাই, এই জুলাই মাসের কুড়ি তারিখ থেকে চব্বিশ তারিখের ভিতর আমাদের প্রথম কাফেলা যাবে ইনশাল্লাহ। সেই কাফেলাতে আমি নিজে থাকব। এবং আর একটা কথা বলে রাখছি, যাদের পাসপোর্ট নেই, হজে যেতে গেলে আপনারা জানেন যে পাসপোর্ট একদম ফরজ, লাগবেই। পাসপোর্ট যাদের নেই আপনারা যোগাযোগ করবেন, আমরা পাসপোর্ট করে দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ। এবং আমাদের যে এই মাসের কুড়ি থেকে চব্বিশ তারিখে যে প্যাকেজ যাচ্ছে তার জন্য পঁচাশি হাজার টাকা খরচা হবে। কলকাতা দমদম এয়ারপোর্ট থেকে আপনাকে তুলব, সমস্ত কিছু ঘোরানোর পরে আবার দমদমে এসে আপনাকে নামিয়ে দেওয়া হবে। এর মাঝখানে আপনার এক পয়সার কোনো খরচা নেই। তার মাঝখানে যদি আপনি তায়েফে যেতে চান, তায়েফে যাওয়ার জন্য আপনাকে তিরিশ থেকে চল্লিশ রিয়াল, ইন্ডিয়ান টাকাতে হয়তো এক হাজার টাকা আপনার এক্সট্রা খরচা হতে পারে।
এটা আপনাকে বলে দিলাম। এর ভিতরেই খাওয়া দাওয়া, এর ভিতরেই সব কিছু, মাত্র পঁচাশি হাজার টাকা। যদি কোনো মানুষ যেতে চান আমাদের সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ করুন। আর পাসপোর্ট যাদের নেই অবশ্যই আমার সঙ্গে তাড়াতাড়ি যোগাযোগ করুন। আপনার পাসপোর্ট এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আমরা করে দেওয়ার ব্যবস্থা করব, এক সপ্তাহের ভিতরে। তবে শর্ত হচ্ছে এই যে আপনার পাসপোর্ট যখন অ্যাপ্লাই করব আমরা, তখন আপনাকে মিনিমাম দশ হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। আপনার পাসপোর্ট আমরা এখান থেকে কাজ করে দেবো, দশ হাজার টাকা আপনাকে ওমরা পারপাস অ্যাডভান্স করতে হবে। কারণ অনেক মানুষ আছে পাসপোর্টটা আমি কষ্ট করে করে দিলাম, তারপরে সে গেল না বা কোনো কারণে সে মিস করে দিল, তখন আমরা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ব। ওই জন্য আপনি দশ হাজার টাকা অ্যাডভান্স দেবেন, আমরা পাসপোর্ট সমস্ত কিছু রেডি করে দেবো। যদি পাসপোর্ট না করতে পারি আপনার কোনো কারণে, ইনশাআল্লাহ আমানত সহকারে আপনার টাকা আমরা রিটার্ন করে দেবো, কোনো সমস্যা নেই। এখানে ঠকার কোনো জায়গা নেই, আপনারা সকলেই জানেন এবং আমি খুব পরিচিত মানুষ আপনাদের সকলের। যারা যেতে চান অবশ্যই পাসপোর্ট যাদের আছে আপনারা আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করুন উপরে দেওয়া ফোন নাম্বারে। যাদের পাসপোর্ট নেই, যেতে ইচ্ছুক, আপনারা যোগাযোগ করুন। এবং আমাদের এই যে এক মাস শেষ তা নয়, প্রত্যেক মাসে আমাদের মানুষ যাবে, প্রত্যেক মাসেই আলহামদুলিল্লাহ আমাদের কাফেলা যাবে। প্রত্যেক মাসে আমি যেতে না পারলেও আমার মাদ্রাসার কোনো সহকারী শিক্ষক তিনি যাবেন, কাউকে পাঠানো হবে। নির্ভরশীল এবং খুব আমানত সহকারে আপনাদেরকে হজ এবং ওমরার প্যাকেজ ইনশাল্লাহ দেওয়া হবে এবং কোনো রকমের অসুবিধা হবে না। বিস্তারিত জানতে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।